ذلك তিনটা শার্ট দিয়ে দেন টাকা নিয়ে কোনো সমস্যা নেই আরে কানা তোর ওই জামাটা পরাইছি সুখে দেখতি আয়নার সামনে গিয়ে দাঁড়া করাইতাছস এই দাঁড়া টাকা তুলবি মানে তার মানে তুই রাত্রিবেলা কাটাচুরি করছস তাই না কাটা কই কাটা দে তারারে কি আর কাট কিসের কাট মানে যে কাটটা দিও ঠিক টাকাগুলো তুলছস সেই কাটটা দেওয়া করে ওটা তো আমার কাট

তোমরা সবাই বুঝে গেছো আমি তো শুধু জানলা জানল টাননি তোমারে আমার আগে থেকে অনেক পছন্দ